আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি শ্রীলঙ্কার নোয়ারালিয়াতে। তো এই নুয়ারালিয়া যাওয়ার পথে হচ্ছে আমাদের যে প্রধান আকর্ষণ, যা আজকে আপনারা দেখাতে যাচ্ছি আপনাদেরকে, এর প্রধান আকর্ষণ হচ্ছে একটা লেক আছে পাহাড়ের উপরে, লেগুরি লেক। আমরা মূলত এই লেগুরি লেকে যাচ্ছি এখন। আর এইখানকার যে সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত যখন উপমহাদেশ ব্রিটিশরা শাসন করতো তখন হচ্ছে এই শ্রীলঙ্কার নোয়ারালিয়াটা ওরা বেছে নিয়েছে, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, আর ওরা যেহেতু ঠান্ডা পরিবেশে থাকতো বেশিরভাগ সময়, তো এই পরিবেশটা ওরা বেছে নিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর, এক পাশ হচ্ছে পাহাড়, আরেক পাশ হচ্ছে বিস্তীর্ণ জায়গা। আর এখানকার প্রধান আকর্ষণ হচ্ছে এই বাড়িগুলো। ব্রিটিশরা যখন এখানে বসবাস করা শুরু করলো তখন এই বাড়িগুলো করেছে, আর শ্রীলঙ্কান গভর্নমেন্ট এই বাড়িগুলো সেমভাবে রেখেছে যাতে এই সিটির প্রধান আকর্ষণ হিসেবে বাড়িগুলোকেই দেখা যায় আর কি। দেখতেই পাচ্ছেন এখানে পুরো মনেই হবে না যে এশিয়ার কোনো একটা সিটিতে আছেন আপনি, পুরো ইউরোপের একটা ফিল এখানে আপনি পাবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা। আর এটা হচ্ছে লেগুরি লেকে যাওয়ার সময় এই ওয়েদারটা পাবেন আপনি আর কি, এই পরিবেশটা পাবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। এখানে না আসলে বুঝতামই না যে এত সুন্দর সুন্দর জায়গা আসলে এশিয়ার ভিতরে আছে।
আর আগে আমেরিকার মতো তো ব্রিটিশ শাসন করেছিল সারা পৃথিবী।
তো আশা করি নেক্সট কোনো ভিডিওতে আবার।